ভালো,
তার মধ্যে এই প্রথম গরুগুলো তো আগামী ভোগে এলো গরুগুলো। এই বিয়ানে যদি কিনা মনে করেন দুই বেলা বারো তেরোটা হয়, সামনের বুকে মনে হয় সতেরো আঠারোটা দুধ হবে।
সতেরো আঠারোটা হবে,
আর এই গরুটা শরীরে তো মাংস কম, অযত্ন ছিল।
অযত্ন ছিল। হুম,
এটা যে কোনো একটা খামারি ভাই যত্নভাবে নিলে বা কোনো কৃষক ভাই যত্নভাবে নিলে এটা রত্ন মিলব।
আচ্ছা, তো এইটা এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা আশা করতেছে হলো যদি কোনো ভাই নেয় দুই লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা রাখবে
এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া।
চাওয়া।
আচ্ছা প্রিয় দর্শক, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া, চোদ্দো থেকে পনেরো লিটার দুধের গাভী নিঃসন্দেহে অনায়াসে চোদ্দো থেকে পনেরো লিটার দুধ পাবে।
হ্যাঁ, এটা একটু রেটটা কম, কারণ এলে গরুটা নিজস্ব ছিল, গরুটা একটু শরীরে কাবু এই কারণে।
শরীরে কাবু, এই কারণে একটু এই কারণে
তাছাড়া এই গরুটা যদি কিনা ওই গরুগুলোর মতন মেল থাকতো, এই গরুটার দাম আছে দুই লক্ষ বিশ হাজার।
তার ছোট
এটার মাথাটা সুতা জেনে যেটা দরকার সেনে এটা আসলে।
সেটাই রয়েছে। তো আমরা তিন নাম্বারটা দেখলাম। এবার দর্শক, এবার আমরা চতুর্থ গাভীটা দেখব। আমরা একটু ওই শেডটায় যাই। তো প্রিয় দর্শক সাথে থাকবেন, আমরা সেলিম ভাইয়ের খামার সে বাই মাইলে
এই যে একটা প্রথম গাভী, গাভী প্রথম, এই যে জার্সি একটা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা, জার্সি বাচ্চা।
প্রথম। আচ্ছা, জার্সি বাচ্চা, মেয়ে মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর হয়েছে।
বাচ্চাটা তো খুব সুন্দর হয়েছে। কয়দিন হচ্ছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে ছয় দিন, না ভুল করলাম, আজকে চার দিন, চার দিন, চার দিন।
ছয় দিন মাত্র, চার দিন। আচ্ছা, তাহলে ভালো পার্সেন্ট পেয়েছে মনে হচ্ছে।
এই দেখেন গাইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো পার্সেন্ট পাইছে।
আচ্ছা, তো
এটা মনে করেন জার্সি,
জার্সি জাত, হ্যাঁ জার্সি
জার্সি দাম। এই যে ওর মা হলো আবার ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
এই দেখেন কেবল দুইটা দাঁত পড়ছে, এই দুইটা দাঁতে
ওলানের শেপটাও মার্শাল্লাহ।
সমস্ত কিছুই ভালো। এটা যে কোনো মেয়ে ছেলেরা দোয়াইব, কোনো ধরনের কোনো ই নাই। আজকাল তো মনে করেন যে ছোটো মোটো খামারিরা বেশি নেয়,
আচ্ছা, মাত্র চার দিন হয়েছে।
মাত্র চার দিন হতে
ও ফ্রিজিয়ান, ওর বাচ্চা হয়েছে জার্সি।
জার্সি গাইটা।
আচ্ছা, তাহলে এইটা এইটা চার দিনে কতটুকু দুধ পেয়েছেন এ পর্যন্ত?
এটা আজকে আমি নয়টা দুধ টান দিছি সকালে, আর এই দুপুরে দিব, কালকে দুপুরে ছয়টা হয়ে গেছে।
সকালে সকালে নয়টা হয়েছে, কাল দুপুরে ছয়টা হয়েছিল, তাহলে নয় ছয় পনেরোটা, পনেরোটাই ধরি, আর একটু বাড়বে, বিশ বাইশ দিন পরে আর একটু বাড়বে।
হ্যাঁ, পনেরোটা বাড়বে। হ্যাঁ, ও বাড়াটা ধরি না আমি, ও বাড়াটা পরে।
আচ্ছা
দেখেন সমস্ত কিছুতে ঠিক। এই যে চামড়াটা, শরীরের চামড়াটা, পশমটা কি সুন্দর, এখানে দুধের পশম, এখানে চামড়াটা কি এই এই চামড়া এই পশম এলো গরুর দুধ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কত কত জিনিস আছে পশমে গরুর দুধ হয়, পশম দেখলে বললাম যায় যে এই গরুর দুধে ভালো হবে।
দুধে ভালো হবে। আসলে যারা গরু চেনে তাদেরকে এত বলতে হবে না, গরু দেখলেই বুঝতে পারবে,
এত বলতে হবে না। যারা না চিনে তাকে হলো মনে করেন যে ভালো জিনিসেরও তাকে বোঝাইতে হয়, আর যারা চিনে তাকে ভালো জিনিস তারা ঠিকই ভালোটা বুঝে নেয়।
বুঝাইতে হয়। এইটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই আশা করতে আছে এটা যদি কিনা কোনো ভাই নেয় তাহলে দুই লক্ষ দশ হাজার টাকা আশা করতে।
দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ হাজার চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
তারপরে দর্শককে আলোচনা করে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে।
আচ্ছা, তারপরে
এই যে দেখেন এর মাথাটা সমস্ত দিক দিয়ে দেখেন একবার সুন্দর পারফেক্ট।
হুম একদম মানে দেখা গেছে আগাগোড়া একদম বা সুন্দর লাগছে, সলিড মনে হচ্ছে।
হ্যাঁ, সুন্দর।
আচ্ছা, তো
গরু পালে আজকাল মানুষে পালে, খামারিরা পালে, মনে করেন সুন্দরও লাগে, দুধও লাগে, সমস্ত দিক দিয়ে লাগে।
হুম তো এইটা তো মানে দরদামের সুযোগ আছে তো?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে দর্শক, একদম না। তো আমরা চার নম্বর গরুটা দেখলাম, এবার পঞ্চম গাভীটা দেখবো। পঞ্চম গাভীটাও কি বাচ্চা সহ?
হ্যাঁ, এই পঞ্চম গাভিনটা বাচ্চা সহ, এই যে হলো ষাঁড় বাচ্চা, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, আর মা হলো ফ্রিজিয়ান।
হ্যাঁ, আর মাটা হলো পাইছে, বেশিরভাগ পাইছে হলো জার্সি, দেশাল জার্সি।
আচ্ছা, দেশাল জার্সি মিক্স,
হ্যাঁ, অরিজিনাল জার্সি না, কিন্তু দেশাল জার্সি একটা আছে, দেশাল জার্সি পাইছে
দেশাল জার্সি। এটা এটা কততম বাচ্চা দিয়ে এটা?
প্রথম। এটাও দুই দাঁত।
প্রথম, এটাও দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, এটা প্রথম।
আচ্ছা, বাচ্চা বয়স কয়দিন হয়েছে?
বা এটার বাচ্চা বয়স হচ্ছে আজকে বারো তেরো দিন।
বারো তেরো দিন হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, বারো তেরো দিন হয়েছে। শাহিওয়াল বিটের ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ
ষাঁড় বাচ্চা। এটা দুধ কতটুকু পেলেন ভাই? এটা হলো আমরা শাহিওয়াল বিটের বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা। আর গরুটা হলো, মা হলো জার্সি না?
হ্যাঁ হ্যাঁ,
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স আছে মনে হয়।
জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে।
আচ্ছা, তো এইটা বাচ্চাটা বয়স বললেন যে দশ থেকে বারো দিন।
বারো দিন,
বারো দিন। তো এইটা দুই দাঁতের না?
দুই দাঁত।
এটা দুধ পেলেন কতটুকু বারো দিনে?
এটা দুধ দুই বেলা অরিজিনালে মনে করেন বারোটা আছে।
বারোটা। একটু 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 ঘোরাবেন গাড়িটা, একটু দেখি আমরা।
হ্যাঁ, আচ্ছা, এই গরুটা মনে করেন অনেক নির্যত্ন, মানুষের গৃহস্থে কোনো ভুসি কুড়া কিচ্ছু খায় না, একটা মহিলা পালতো।
হ্যাঁ, আচ্ছা,
এই গরুটা মনে করেন যে একটা ভাই একটা খামারিতে, ছোটো মোটো খামারিতে নিয়ে যদি কিনে এটা যত্ন দেয়, মনে করেন অন্য উন্নত হবে।
হুম, এটা পরিপূর্ণ হওয়ার মানে ই হওয়ার দুধ কতটুকু আশা করতেছেন টোটাল?
পনেরোটা দুধ পাবে।
দুই বেলা পনেরোটা পাবে না?
হ্যাঁ, দুই বেলা পনেরোটা দুধ পাবে, একবারে কম সময়ে।
আচ্ছা, মানে ছোটোখাটো খামারি যারা আছে তো তাদের জন্য কিন্তু এই ধরনের গরুগুলো খুবই ভালো।
হ্যাঁ, এই ধরনের। তার মধ্যে এই প্রথম গরুগুলো তো আগামী বুকে গরু। এই বিয়ানে যদি কিনা মনে করেন দুই বেলা বারো তেরোটা, সামনের বুকে মনে হয় সতেরো আঠারোটা দুধ হবে।
সতেরো আঠারোটা হবে,
আর এই গরুটার শরীরে তো মাংস কম, অযত্ন ছিল।
অযত্ন ছিল। হুম,
এটা যে কোনো একটা খামারি ভাই যত্নভাবে নিলে বা কোনো কৃষক ভাই যত্নভাবে নিলে এটা রত্ন মিলব।
আচ্ছা, তো এইটা এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা আশা করতেছে হলো যদি কোনো ভাই নেয় দুই লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা রাখবো
এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া।
চাওয়া।
আচ্ছা প্রিয় দর্শক, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া, চোদ্দো থেকে পনেরো লিটার দুধের গাভী নিঃসন্দেহে অনায়াসে চোদ্দো থেকে পনেরো লিটার দুধ পাবে।
হ্যাঁ, এটা একটু রেটটা কম, কারণ এলে গরুটা নিজস্ব ছিল, গরুটা একটু শরীরে কাবু এর এই কারণে।
শরীরে কাবু, এই কারণে একটু এই কারণে
তাছাড়া এই গরুটা যদি কিনা ওই গরুগুলোর মতন মেল থাকতো, এই গরুটার দাম আছে দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। আচ্ছা, তো সেলিম ভাই আমরা মোটামুটি সবকটি গাভী দেখলাম, আর নাই তো না?
না নাই।
তা আপনার বাড়িতে আসার ঠিকানাটা একটু বলবেন।
আমার বাড়িতে আসার ঠিকানা ভাই, যদি কিনা ঢাকা হয়ে আসে,
এদিকে আসেন একটু ভাই। হ্যাঁ,
যদি ঢাকা হয়ে আসে তাইলে হলো এই গাবতলি আসবো। গাবতলি গনে মনে করেন যে হেমাদপুর আসবো। হেমাদপুর গনে ডাইরেক্ট সিএনজি লোক, আর যদি কিনা নিজস্ব গাড়ি নিয়ে আসে তাইলে সিঙ্গার সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল বলতে আছে, সিঙ্গার বাইমাইল আসবো।
আচ্ছা
এই সিঙ্গার আসলেই মনে করেন যে বাইমাইল তারপরে স্থানে আইসা বলবো যে সেলিম ভাইয়ের বাসায় যেমন যে কোনো মানুষে দেখাই দিবে।
আচ্ছা, তো সর্বশেষে যে ঈদ গেল, ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
কে তাকে উদ্দেশ্যে আর কি বলা থাকবো, তার উদ্দেশ্যে আমার সালাম আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই
আচ্ছা, তো সেলিম ভাই ভালো থাকবেন,
কে তাকে সালাম।
ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ।